বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঐতিহ্যবাহী নদীগুলোর মধ্যে অন্যতম হল কপোতাক্ষ নদী, যার বুকে বাঁকে বাঁকে জড়িয়ে আছে ঝিকরগাছার ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবনের গল্প। এই নদী শুধু একটি জলাধার নয়, এ যেন এক জীবন্ত কাব্য, যার প্রতিটি ঢেউয়ে যেন বলে যায় শতবর্ষের কথা। কপোতাক্ষ নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে ঝিকরগাছার উপজেলার জনপদ। প্রতিদিন সকালবেলা এই নদীর পাড়ে জেলে, কৃষক আর সাধারণ মানুষের ব্যস্ততা এক অন্যতম গ্রামীণ জীবনের ছবি তুলে ধরে। বর্ষায় যখন কপোতাক্ষ তার যৌবন ফিরে পায়, তখন তার রূপ প্রকৃতিকে করে তোলে মোহিত। আবার শুষ্ক মৌসুমে যখন নদী শুকিয়ে যায়, তখন তার বুক জুড়ে দেখা যায় চাষাবাদ আর ঘাসভর্তি মাঠ, এক ভিন্ন রূপ। এই নদীর নাম শুনলেই মনে পড়ে মাইকেল মধুসূদন দত্তের কথা, যিনি তার লেখায় কপোতাক্ষের রূপ ও স্মৃতিকে তুলে ধরেছেন অমর ভাষায়। ঝিকরগাছার মানুষ এই নদীকে দেখে বড় হয়। নদী তাদের জীবিকার সঙ্গী, তাদের সংস্কৃতির প্রতিচ্ছবি।